এবার ভারত পাকিস্তানের উত্তেজনায় নাম জড়ালো তুরস্ক। চলমান বিরোধের মাঝে ইসলামাবাদ ও করাচিতে বিমান ভর্তি অস্ত্র পাঠিয়েছেন এমন অভিযোগ করেছেন ভারতীয় গণমাধ্যম টাইমস অফ ইন্ডিয়া। দাবি, অন্তত ষাটটি সামরিক কার্গো ফ্লাইটে করে পাঠানো হয়েছে বিপুল পরিমাণ সামরিক সরঞ্জাম। তবে এমন অভিযোগ উড়িয়ে দিয়েছেন। কাশ্মীরে সন্ত্রাসী হামলার ঘটনার বার্তা দিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। তিনি দুই দেশের মধ্যকার উত্তেজনার দ্রুত পদক্ষেপ গ্রহণের আহ্বান জানিয়েছেন। সোমবার আটাশে এপ্রিল ডেইলি সাবাহর এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। এরদোয়ান এক সতর্কবার্তায় বলেন, যদি এখনই শান্তি প্রতিষ্ঠার উদ্যোগ না নেওয়া হয় তাহলে এই পরিস্থিতি আরও ভয়াবহ সংকটে রূপ নিতে পারে। তিনি উত্তেজনার দ্রুত পদক্ষেপ গ্রহণের আহ্বান জানান। সোমবার এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, পাকিস্তান ও ভারতের মধ্যে যে উত্তেজনা তৈরি হয়েছে তা যেন দ্রুত প্রশমিত হয়, আমরা সেই কামনাই করছি, কারণ আমরা চাই না এই পরিস্থিতি আরও জটিল হয়ে উঠুক। একই সঙ্গে তিনি ফিলিস্তিন ইস্যুতে তুরস্কের অটল অবস্থান পুনর্ব্যক্ত করেন। এরদোয়ান বলেন, পূর্ব জেরুজালেমের পশ্চিম তীরের মতো গাজাও ফিলিস্তিনের ভূমি। ইনশাল্লাহ গাজার ভাই বোনেরা সেই ভূমিতে চিরকাল বসবাস করবেন। ইসরায়েলের অপরাধ এবং সহিংসতার তীব্র সমালোচনা করে তিনি বলেন, গাজায় আরও রক্ত ঝরিয়ে শিশু হত্যা করে এবং মানুষকে ক্ষুধার্ত এবং ওষুধের অভাব রেখে কেউ কোনো লক্ষ্য পৌঁছাতে পারবে না। ইতিমধ্যে তোলপাড় হয়েছে তুরস্ক থেকে অত্যাধুনিক ড্রোন পাঠিয়েছেন পাকিস্তানে। এসব তথ্য নিশ্চিত করতে ভারতের কিছু মিডিয়া উদ্বেগ সৃষ্টি করছেন বলে জানিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ান।